জেলে গেছি, 32টা মামলার আসামি, পথে ঘাটে থেকেছি, বাসের ঘরে থেকেছি, পাট খেতে থেকেছি, ধান খেতে থেকেছি, পরের বাড়ি থেকেছি, রাস্তাঘাটে শুয়ে থেকেছি, আন্দোলন সংগ্রামে থেকেছি। ব্যবসা করতে পেরেছি? তিন তিনটা ব্যবসায়িক প্রতিষ্ঠান অচল হবে না সচল থাকবে? অচল হবে। তো অচল যেটা হয়ে যায়, সচল করার পথ আছে না? ওই প্যারাসিটামল অ্যান্টাসিডের মতো পথ আছে না? ও সব মাথা ব্যথা, প্যারাসিটামল, অ্যান্টাসিড, ও কোর্স কমপ্লিট। আপনারা কোনো চিন্তা করবেন না, কারোর কথায় বিভ্রান্ত হবেন না। আমাকে ল্যাং মারবেন, আপনাদেরকেও শিখাই, আপনারাও শিখবেন, আপনারাও এইভাবে করবেন। আমাকে ল্যাং মারবেন, আমি পড়ে যাব, আমি পিছনে তাকাবো না কে ল্যাং মেরেছে। আমি করবো কি? আমি কত জোরে উঠতে পারি এবং দৌড়ে আমার গন্তব্যে যেতে পারি, আমি তাই করব। আমি সেটাই করছি। আমার ওই পিছনে তাকানোর দরকার নেই, দেখার দরকার নেই। আমার টার্গেট একটাই, নির্বাচন, ধানের শীষ বিজয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। অনুরোধ করছি, কেউ জটলা পাকাবেন না, যথাস্থানে দাঁড়াবে।